আলহামদুলিল্লাহ বলার অনেক কারণ থাকতো। আমরা যে কোরআনে আয়াত পড়ি না যে তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো, আল্লাহর দেওয়া কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারো। তা আপনারা বলেন তো, আপনারা আল্লাহর দেওয়া কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারেন? তা আমরা যে এই যে আলহামদুলিল্লাহ না বলে আমরা যে এই যে এত ভালো রেখেছেন আল্লাহ, তাও আমাদের হয়তো দুই চারটা জিনিসের সমস্যা আছে, এর জন্য আমরা কত মানে ইয়ে করতেছি। আর যার কিছুই নাই সে আবার বলতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ কত ভালো আছি, আল্লাহ কত ভালো রাখছো। তা আল্লাহ বলে এই বান্দার কিচ্ছু দেই নাই, হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ, আর এর এত কিছু দিছি তাও হ্যার মানে কোনো স্যাটিসফ্যাকশন নাই, হ্যার কোনো গ্র্যাটিটিউড নাই, হ্যার কোনো কৃতজ্ঞতা বোধ নাই। তাহলে বুঝতে পারছেন, এই জন্য মনের শান্তির জন্যে এখনই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে, অনেকের চাইতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছু লোক তো অনেক আরো খারাপ আছে, তাদের চেয়ে তো আমি অনেক ভালো আছি। তো সব সময় আপনি দুনিয়ার ব্যাপারে যারা আপনার চেয়ে খারাপ আছে তাদের দিক সাথে কম্পেয়ার করুন, আর আখেরাতের ব্যাপারে আরও আপনার চেয়ে যারা ভালো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে বা আরও আমল আমল করে বা আরও, তাদের কথা আপনি চিন্তা করেন। আমার কথা বুঝতে পারছেন? তো এইভাবে আমরা আমাদের যে গ্র্যাটিটিউড অ্যাটিটিউড এগুলো মানসিক প্রশান্তির জন্য এগুলো আমার লাগবে, শ্বাসের ব্যায়াম লাগবে, রোদে যাওয়া লাগবে, ঘাসে হাঁটা লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো রুগী মানেই অশান্তি, রোগ মানেই অশান্তি, রুগী মানে হতাশ, রোগ মানেই হতাশা। যেমন ওনার মন এত খারাপ কারণ যে ওনার ব্যবসা লস হয়েছে এরকম কিছু না, যে ওনার রোগ হয়েছে এবং এটা নিয়ে উনি শঙ্কিত, চিন্তিত, ব্যথিত, ঠিক না ভাই? তাই না? এখন ওনার মনে আনন্দ নাই। তো এরকম যারাই রোগী, যারা শঙ্কিত, চিন্তিত, ব্যথিত, তাদের মন খারাপ। তাহলে সুস্থ না থাকলে সে মন ভালো থাকবে কেমনে?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।